সমীকরণ সমাধানের একেবারে সহজ টেকনিক দেখাচ্ছি, জাস্ট মনোযোগ দিবেন, দশ সেকেন্ডের ভিতরে খেলা শেষ। ওকে, দেখেন কি বলছে এখানে যে two x plus three y equal thirty six এবং two x plus y equal sixteen হলে এর সমাধান কি হবে। খেয়াল করেন এখানে দুটা সমীকরণ যে two x plus three equal thirty six আর এটা হচ্ছে two x plus y equal sixteen. আচ্ছা দেখেন আপনারা শুরুতে মনে করেন যে দুইটা সমীকরণ এক নং দুই নং, ওকে, এই দুটো সমীকরণ কি করলে যে কোনো একটা রাশি এক্স এর অথবা ওয়াই শুরুতেই বাদ চলে যাবে। দেখেন তো কি করলে, দেখেন এখানে টু এক্স এখানে টু এক্স, তার মানে আমি এটা থেকে যদি এটা বাদ দিতে পারি, মানে মাইনাস করে দিতে পারি, তাহলে তো আমার খেলা শেষ, এক্স এর মান চলে যাবে। তাহলে আমি এই যে এক নং থেকে এখানে এক নং থেকে দুই নং বিয়োগ করি, তো বিয়োগ করলে কি হবে, এই যে দেখেন নিচের রাশিগুলো সব মাইনাস উল্টে যাবে, চিহ্ন উল্টে যাবে, এটা প্লাস ছিল মাইনাস, প্লাস ছিল মাইনাস, প্লাস ছিল মাইনাস, তাহলে কি দাঁড়াইলো প্লাসের টু থেকে মাইনাসের টু বাদ, তার মানে এটা এটা বাদ, প্লাসের থ্রি ওয়াই থেকে মাইনাসের ওয়াই চলে গেলে থাকে হচ্ছে প্লাসের টু ওয়াই, আর ছত্রিশ থেকে ষোলো চলে গেলে থাকে হচ্ছে আমার বিশ, তার মানে টু ওয়াই সমান বিশ। তাহলে ওয়াই এর মান পেতে হলে কি করতে হবে, এই যে ওয়াই সাথে দুইটা গুণাকার আছে ওই পারে গেলে এটা ভাগ হবে, আপনি দুইটা ভাগ দেন তাহলে বিশকে দুইটা ভাগ দিলে হচ্ছে দশ, তার মানে ওয়াই এর ভ্যালু পেলাম আমি দশ। ওকে আচ্ছা তারপরে আসেন আমার এক্স এর ভ্যালু দরকার। ওকে এক্স এর ভ্যালু আপনি পেতে হলে যে কোনো একটা সমীকরণে ওয়াই এর ভ্যালু বসাই দেন। মনে করেন যে আমি এই যে প্রথম সমীকরণটাতেই বসাই দিচ্ছি, তাহলে দেখেন টু এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কত, এই যে দেখেন ওয়াই এর ভ্যালু হচ্ছে দশ, তাহলে তিন দশ, এখানে তিনটা ওয়াই, তিন দশে তিরিশ, আর এদিকে হচ্ছে আমার ছত্রিশ। তারপরে দেখেন এই যদি আমি এই তিরিশকে ওই পারে পাঠাই দিই, তার মানে টু এক্স সমান হচ্ছে ছত্রিশ মাইনাস তিরিশ, তার মানে হচ্ছে ছয়, মানে টু এক্স সমান ছয়, তার মানে এক্স সমান আমি যদি দুই দিয়ে ভাগ দিই তার মানে এক্স সমান হচ্ছে তিন। তার মানে খেয়াল করেন এক্স এর মান তিন, ওয়াই এর মান দশ, কোথায় আছে এই যে দেখেন আমার উত্তর মিলে গেল। বুঝতে পেরেছেন? দেখেন কয় সেকেন্ড লাগে ভাই, কয় সেকেন্ড, একই সাথে প্রিলি এবং রিটেনের প্রস্তুতি। ওকে তো প্রিয় শিক্ষার্থীরা যদি এটা বুঝে থাকেন আপনাদের জন্য এই প্রশ্নটা x plus two y equal seven এবং two x minus three y equal zero হলে এক্স ও ওয়াই এর মান কত, প্রত্যেকেই এর উত্তরটা কমেন্টে জানিয়ে দিবেন। তো প্রিয় শিক্ষার্থীরা এইভাবে যদি মজা করে অঙ্ক শিখতে চান আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফেজ।